সো আসসালামু আলাইকুম বন্ধুরা। সো 2024 সালে এসে বাংলাদেশ পুলিশে স্পেশাল ব্রাঞ্চে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং অনলাইন আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে এবং অনলাইন আবেদন করতে বয়স সীমা কত লাগবে এবং অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের মাধ্যমে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের নিয়মাবলী সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো আমি প্রথমে যে পদ সংখ্যাটি নিয়ে আলোচনা করব, দপ্তরি গ্রেড 20। এখানে আপনাদের বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে আপনাদের বয়স সীমা 18 থেকে 30 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে 9টি পদ সংখ্যা দেওয়া আছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। সো এখানে 3 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে আপনাদের ন্যূনতম বয়স 18 থেকে 30 বছর বয়স, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পদ সংখ্যা দেওয়া আছে 38টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন এবং পাশাপাশি আপনাকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংলিশে 20 শব্দ গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর 2 নম্বর যে পদ সংখ্যাটি আছে, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনাদের বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এখানে আপনাদের ন্যূনতম বয়স 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত, কিন্তু বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পদ সংখ্যা আছে 5টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি বাংলায় যথাক্রমে 80 এবং 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দ গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর 1 নম্বর যে পদ সংখ্যাটি আছে, কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। এখানে ন্যূনতম বয়স 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত। এখানে 2টি পদ সংখ্যা দেওয়া আছে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্টাডি অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সো আপনারা 1 নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁ, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
সো এখানে যে সকল জেলার নাম দেওয়া আছে আপনারা এই সকল জেলার প্রার্থীগণ ১ নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর ২ নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সো ১ নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, উপরে যে জেলার নামগুলো বললাম ওই সকল জেলার প্রার্থীগণ ২ নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর ৩ নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সো ১ নম্বর পদের জন্য যে সকল জেলার নাম বললাম, সো ৩ নম্বর পদেও এই একই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর ৪ নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, বিয়েবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি যে সকল জেলার নাম বললাম এই সকল জেলার প্রার্থীগণ ৪ নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। সো এরপর এখানে আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ১/৪/২০২৪ তারিখে আবেদনকারী ন্যূনতম সর্বোচ্চ বয়স হবে ১৮ থেকে ৩০ বছর বয়স পর্যন্ত এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর বয়স পর্যন্ত হলেও আবেদন করতে পারবেন। সো আবেদনের নিয়মাবলী আপনারা পড়ে নেবেন, আমি নিয়োগের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখানে আপনাদের অনলাইন আবেদন করতে এই যে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, দুইটা লিঙ্কের মাধ্যমে কিন্তু অনলাইন আবেদন করতে পারবেন। আমি লিঙ্ক দুইটিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে আপনাদের অনলাইন আবেদনের শুরুর তারিখ ২৫/৪/২০২৪ সকাল ১০টায়, মানে ২৫ এপ্রিল ২০২৪ সকাল ১০টায় অনলাইন আবেদন শুরু হবে এবং অনলাইন আবেদন শেষ হবে ১৬/৫/২০২৪ বিকাল ৫টায়, মানে ১৬ মে ২০২৪ বিকাল ৫টায় অনলাইন আবেদন শেষ হবে। আর এখানে আপনাদের অনলাইন আবেদন করতে খরচ হবে ১ নং পদের জন্য ৩০০ টাকা এবং টেলিটক সার্ভিস ৩৫ টাকা সহ ৩৩৫ টাকা এবং ২ ও ৩ নং পদের জন্য ২০০ টাকা এবং টেলিটক চার্জ বাবদ ২৩ টাকা সহ ২২৩ টাকা এবং ৪ নং ক্রমিক পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস ১২ টাকা সহ ১১২ টাকা। সো এখানে আপনাদের অনলাইনে আবেদন করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, আপনারা সেখান থেকে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। সো ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।